দোকানের এত সুন্দর সুন্দর তেলে ভাজা কার না খেতে ইচ্ছে করে, কিন্তু দোকানের চপ ভাজা দেখে মাথাটাই পুরো নষ্ট হয়ে গেল। কোনো ব্যাপার না, বাড়ি ফিরে আসুন আর আমার সাথে বানিয়ে নিন এমন সুন্দর সুন্দর তেলে ভাজা। কীভাবে আসুন দেখে নেই। বাটিতে নিলাম গোটা জিরে, তাকে ভালোভাবে ভেজে নিলাম। নিলাম একটা গোটা আদা, তাকে ভালোভাবে পেস্ট করে নিন এবং আদাটাকে এইভাবে ভেজে নিন। শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো, জিরা গুঁড়ো এবং অল্প একটু গরম মশলা গুঁড়ো। এবার একটা বাঁধাকপি নিন, তাকে এইভাবে কেটে ফেলুন। বাঁধাকপিটাকে এইভাবে একটু ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিলাম। ভেজে রাখা আদা বাটা, আলু মাখা, জিরে গুঁড়ো, অল্প গরম মশলা গুঁড়ো এবং শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো। বেসনের মধ্যে অল্প হলুদ, একটু গরম মশলা, স্বাদ মতো লবণ, সব ভালোভাবে মাখিয়ে এইভাবে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। চপের মশলাগুলোকে সব ভালোভাবে মাখিয়ে এভাবে চাপটা করে শুকনো বেসনের মধ্যে একটু হালকা মাখিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ছেড়ে দিন তেলের মধ্যে। দেখবেন বাড়িতেই কত সুন্দর সুন্দর এইভাবে তেলে ভাজা আপনার সামনে প্রস্তুত হয়ে যায় এবং মজা করে খান।